অনেক দিন ধরে ভাবছিলাম বাড়িতে কিছু হাঁসের বাচ্চা আনবো, হাঁস পালবো।
ক্যারেট আছে না?
এর আগেও পেলেছি, সাথে ছিল কিছু ডিম। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেবেন।
এগুলা অনেক বড় বড় রে।
তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা।
ভালো লাগছে না পানি খাওয়া লাগবে।
আশা করি সবাই ভালো আছেন।
এখন কি আবার লাইট দেওয়া লাগবে? লাইট বোর্ডিং করা লাগবে?
আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্যাক প্যাক ছোট বড় দেখা যায়, বড় কি ছেলে নাকি?
তো এই যে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা, একটা ভাইয়া আমাকে এনে দিয়েছে। আমি অর্ডার করেছিলাম ভাইয়ার কাছে।
ক্যারেট আছে না?
তো এই ভাইয়া আমার কাছ থেকে অনেকবার মুরগি নিয়েছে।
ওই যে জালিটা নিয়ে আয়, ওই যে বড় জালিটা আছে না, এটা নিয়ে আয়।
ভাইয়াটা জাহাঙ্গীরনগরের ওইদিকে থাকে, আমাদের বাসার থেকে অনেক দূরে। তো ভাইয়াটা আমার জন্য কিছু ডিম এনেছে আর এই হাঁসের বাচ্চা এনেছে।
হ্যাঁ, ওটা নিয়ে আয়। রাখবি কেমনে
আমার কাছ থেকে একটা মুরগি নিবে, কুচি মুরগি, সে তার ডিম ফুটাবে সে মুরগি দিয়ে। তো আমি ভাইয়াকে বললাম, আপনি যখন আসবেনই মুরগি নিতে, তো আমার জন্য এইগুলা নিয়ে আইসেন, তাহলে আমার একটু কষ্টটা কম হবে। তো যখন হাঁসের বাচ্চাগুলো আনলো, আমি এইভাবে সবগুলোকে একটা একটা করে এই ক্রেটের মধ্যে রাখলাম।
পানি কি দিয়ে না না না
তো ভাইয়াটা আমাকে বুঝিয়ে বলল যে এগুলাকে এখন কি কি করতে হবে, কি খাবার দিতে হবে।
কি প্যাক প্যাক ছোট বড় দেখা যায়, বড় কি ছেলে নাকি?
আমি সেই মোতাবেকই কাজ করেছি। পুরো ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কি কি করেছি, মানে কিভাবে যত্ন নিয়েছি।
এখন তো
এক জায়গা থেকে আরেক জায়গায় যখন পশু পাখি আনা নেওয়া করা হয় তখন এদেরকে কি করতে হয় আজকে সেটাই দেখবেন। অনেকেই হয়তো জানেন না।
রান্না লাগে লাগবে।
তো চলুন, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন। তো এই যে এই মুরগিটা ভাইয়াকে দিলাম, ভাইয়া এই মুরগিটা আমাকে আমার কাছ থেকে কিনে নিল আর হচ্ছে আমার জন্য এই বাচ্চাগুলো আর ডিম নিয়ে এসেছিলো।
দাঁড়া থেকে পানি খাওয়া লাগবে। এখন কি আবার লাইট দেওয়া লাগবে? লাইট বোর্ডিং লাইট বাঁচছে আর আমার দাও মাঝখানে দাও।
তো প্রথমেই আমি এই হাঁসের বাচ্চাগুলোকে আধা ঘন্টা পরে যখন এনেছে তারপরে এই লাইসোভিটের পানিটা দিয়েছি।
এই যে গেল। আহ সরা হেলাবে একটু পরে।
তো লাইসোভিটের পানিটা খেলে কি হবে, ওরা যে একটা জার্নি করে এসেছে এত দূর থেকে, ওদের শরীরে যে ধকল বা গলা শুকায় গেছে, তো এটা একটু দূর হবে। আমাদেরই যখন আমরা মানুষেরা কোথাও থেকে আসি একদম টায়ার্ড হয়ে যাই, তখন আমাদের কিন্তু অনেক ক্লান্ত লাগে, কিছু খেতে ইচ্ছে করে পানি।
কেমন করে হাঁসের কাহিনী দেখলে ভালোই লাগে, কিন্তু ঘৃণা করে খাচ্ছ।
তো তাই জন্যই একটু পরে দিতে হয়, রেস্টের পরে। তারপরে এদেরকে ফিড দিয়েছি। তো ভাইয়াটা বললো ফিড দিতে, তো আমি কি করেছি, এখানে চাউলের খুদ আছে ছোট, সেই খুদের সাথে ফিড দিয়েছি মিক্সড করে, যাতে করে খাবার খরচটা একটু কমিয়ে আনা যায়। তো ভাইয়াটা বলেছে শুধু ফিড দিতে, আমি দিয়েছি। কারণ আগেকার দিনে কিন্তু সবাই, আমার মা বলে যেটা, মুড়ি, ছোট ছোট মুড়ি খায় নাকি হাঁসের বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো ওইটা কিন্তু করা যাবে না। ভাত, তারা বলে যেদিন বাচ্চা ফুটে ওই দিনই ভাত দিছি আমরা, ভাত খাইছে পানি দিয়ে, আর এখন নাকি ঢং। আসলে এখন তখন জানি না, একটু যত্ন করলে, পরিশ্রম করলে কিন্তু ভালো ফলাফলটা পাওয়া যায়। সবগুলো বাচ্চা টিকে যাবে ইনশাল্লাহ। সবাই কিন্তু দোয়া করবেন আর মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। দেখেন এরা কি সুন্দর করে খাচ্ছে, তারা অনেক ক্ষুধার্ত, এত দূর থেকে এসেছে। পানিটা খাওয়ার পরে পানিটা সরিয়ে ফেলেছি যাতে করে এদের শরীরটা ভিজে না যায়। এরা কিন্তু এখন মুরগির বাচ্চার মতোই, এখন পানিতে দেওয়া যাবে না, তারপরে হচ্ছে বেশি পানিতে ভেজানো যাবে না। ও আরেকটা কথা বলে রাখি, বাচ্চাগুলোর বয়স কিন্তু দশ দিন। এটা হচ্ছে খাকি ক্যাম্বেল, আর তিনটা খাকি ক্যাম্বেল, আর চার আর সাতটা হচ্ছে ব্ল্যাক হোল।
ইলা অনেক বড় বড় রে, না কি মশলা না দিয়ে
তারপরে আমি কিছু ডিমও এনেছিলাম ভাইয়ের কাছ থেকে, ভাইয়ার টার্কি মুরগির ডিম এগুলো আমি বলেছিলাম আমার জন্য দুই হালি নিয়ে আসবেন, আমি এগুলোকে উমে দিব, মানে কুচে বসাবো, বাচ্চা ফোটাবো।
দেখি অনেক সুন্দর।
আমার অনেক দিনের শখ। এর আগে আমি টার্কি মুরগি এনেছিলাম বাচ্চা, আমি টিকাতে পারি নাই, আনফর্চুনেটলি মারা গেছে কোনো একটা কারণে, আমি যত্ন করতে পারি নাই, সময় দিতে পারি নাই, এজন্য। ওই ভাইয়াটাও কিন্তু আমি যার কাছ থেকে নিয়েছিলাম তার কাছ থেকেই নিছে, এবং দেখেন সেই ভাই সেই মানে মুরগিগুলো এখন ডিমও দিছে, আর আমারগুলো মারা গেছে।
একেবারে ডিমটা ছোট।
আমারগুলো থাকলেও হয়তো এখন ডিম দিত, তাই না? তো কিছুই করার নাই, আসলে একটু কষ্ট করলে যত্ন করলে সব কিছুই সম্ভব, যত্ন হলো সব। তো আমি এই যে একটা মাটির পাতিলে এভাবে ছাই দিয়ে যেভাবে বসাই সবসময় ওইভাবেই দিলাম। তারপরে একটা কুচে মুরগি ছিল, ওই মুরগিটাকে উঠিয়ে ওখানে দিয়ে দিলাম। আর তার পাশে আরেকটা ওই পাশে গলা ছিলা মুরগি আছে, কিছুদিন আগে দিয়েছিলাম, আপনারা দেখেছেন ভিডিওটা। এভাবে দিলাম। তো এইগুলো ফুটতে আমি জানি না কত দিন লাগবে, আমি শিওর না, আমি ভাইয়ের কাছ থেকে জেনে আপনাদেরকে জানাবো বা ইনফরমেশন নিয়ে যেগুলো কত দিনে ফুটে আমি জানি না, তো আমি জেনে আপনাদেরকে জানাবো। আর দেখেন ও কিন্তু বসছে সুন্দর করে। এটা রাত্রেবেলায় দিছি। আমি সব সময় বলি যাদের মুরগি কুচে বসতে চায় না ডিম নিয়ে, রাত্রে দিবেন আপনারা। রাত্রে মুরগিটাকে বসাই দিবেন, লাইট অফ করা থাকবে, দেখবেন ও সুন্দর করে বসে থাকবে। সকালবেলা যখন দেখবে ও ডিম পেয়েছে, ডিমের মধ্যে আছে, ও কিন্তু আর ওইখান থেকে উঠবে না। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমার মুরগি তো কুচে বসতে চায় না, ডিম নিয়ে বসে না, উঠে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই কাজটা করবেন। তো বুঝতে পেরেছেন যারা আমাকে প্রশ্ন করেছিলেন, আপনারা এটা করেন, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। তো আমার সাথে যারা এতক্ষণ আমার বকবকগুলো শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টস বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
হম, কেমন করে হাঁসের কাহিনী দেখলে ভালোই লাগে, কিন্তু ঘৃণা করে খাচ্ছ।
আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে।